আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম অনেক দিন পর কিছু কবুতর সেল করার জন্য। আজকের কবুতরগুলো খুবই হাই কোয়ালিটি থাকবে, কিন্তু দাম অনেক কম থাকবে। আপনাদের মাঝে আজকে যে কবুতরগুলো নিয়ে এসেছি, এখানে টেডি আছে, থার্টি ফাইভ আছে, তারপরে আপনার চীনা কবুতর আছে, ম্যাক্সিমাম কবুতরই টেডি, তার ভিতরে একশো আঠাশ আছে, যেগুলো নিউ অ্যাডাল্ট প্রায় পাঁচ ছয় পরে আছে। বাচ্চাগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিব, তিন পেয়ার মতন বাচ্চা আছে, এক এক করে দেখাবো, আসেন ছেড়ে দেখেন। ভিউয়ার্স, এই যে একশো টেডি একশো আঠাশের বাচ্চা, স্ট্যান্ডিং গেট আপ কোয়ালিটি সব কিছু দেখে নেবেন, খুবই চমৎকার কোয়ালিটির বাচ্চা টেডি একশো আঠাশ, যাদের নিতে পারেন খুবই রিজনেবল প্রাইজে। এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট প্রায় পাঁচ ছয় চার পাঁচ পরে আছে। এই পেয়ারটা নিলে অনলি দাম চাচ্ছি পঁচিশশো টাকা। নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, কালার চলে আসছে প্রায়, অনলি পঁচিশশো। আরও দুই পেয়ার দেখাবো। ভিউয়ার্স, এই যে আর এক সেট টেডি একশো আঠাশ আছে, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার স্ট্যান্ডিং কোয়ালিটি হাই, সব কিছুই কোয়ালিটিফুল আছে। যাদের পছন্দ হবে এই পেয়ারটারও দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। চার পাঁচ পরে আছে, প্রায় নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। যারাই নেবেন তারা খুবই লাভবান করবেন। আর এই টেডি একশো আঠাশগুলো ওড়া সব কিছু গ্যারান্টি গ্যারান্টি সহকারে নেবেন, ইনশাল্লাহ আট নয় ঘন্টা ওড়াতে পারবেন এই বাচ্চাগুলো। এই বাচ্চারও দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা, টেডি একশো আঠাশ। ভিউয়ার্স, এই যে এক সেট ছালেরা টেডি আছে, মাদিটার বয়স বেশি, নটটার বয়স একটু কম। মাদিটা প্রায় নিউ অ্যাডাল হয়ে গেছে, এক কথায় নিউ অ্যাডাল কবুতর। স্ট্যান্ডিং গেট আপ কোয়ালিটি সব কিছু দেখে নেন। পিছনেরটা নর, সামনেরটা মাদি। যাদের এই পেয়ারটা পছন্দ হবে, এগুলা উড়া একেবারে গ্যারান্টি সহকারে রানিং উড়ানো আছে পাঁচ ঘন্টা প্লাস। যাদের পছন্দ হবে এই নিউ অ্যাডাল এই পেয়ারটা দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা, নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার মানের কবুতর সালারা টেডি, যাদের পছন্দ হয় নিয়ে নেবেন। মাদিটার অলরেডি কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন। অনলি দাম চাচ্ছি দুই হাজার টাকা।
ভিউয়ার্স, এই যে এক সেট চীনা টেডির বাচ্চা আছে, চীনা, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারবেন। অনলি দাম চাচ্ছি পনেরোশো টাকা। চীনা কবুতর, এর সাথে আর একটা আছে সিঙ্গেল বাচ্চা, ওটা দেখাবো। ভিউয়ার্স, এই যে যে বাচ্চা আছে এটা এদের আগের বাচ্চা, এই বাচ্চাটা আর এই দুইটা বাচ্চা মিলে যারা নেবেন প্যাকেজ হিসেবে দিব বাইশশো টাকা। যাদের পছন্দ হবে এই তিনটা বাচ্চা একসাথে নিলে বাইশশো টাকা। চীনা কবুতর, চীনা সেবিওয়ালা এই তিন পিস বাচ্চা। ভিউয়ার্স, যারা শিয়ালকুটি বা চোহা কবুতর খুঁজতেছেন, সিঙ্গেল একটা মাদি আছে, যাদের পছন্দ হবে মাদিটা নিয়ে নিতে পারেন। মাদিটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, চোহা। ভিউয়ার্স, আর এই যে একটা থার্টি ফাইভের নিউ অ্যাডাল মাদি আছে, যাদের পছন্দ হবে মাদিটা নিয়ে নিতে পারেন। এবার এটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। হুম ভিউয়ার্স, এই যে সিঙ্গেল একটা ফুল অ্যাডাল একটা মাদি আছে রামপুরি, আর এটা একটা নর বাচ্চা। যদি আপনারা এই নর মাদি এইভাবে নিতে চান তাহলে এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল যদি নেন তা নিতে পারবেন। মাদিটা দাম চাচ্ছি পনেরোশো টাকা, আর এই নর বাচ্চাটার দাম চাচ্ছি এক হাজার টাকা। নিউ অ্যাডাল হয়ে গেছে, আপনারা জোড়া হিসেবেও নিতে পারেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার কবুতর, খুবই ভালো একটা সেট হবে, অনলি পঁচিশশো টাকায়, ঠিক আছে। আর আপনারা সিঙ্গেল নিলে আপনাদের ডেলিভারি খরচা বেশি হয়ে যাবে, তার থেকে আপনারা জোড়া হিসেবে নিয়ে নিতে পারেন, বা যাদের নর লাগবে নিতে পারেন, মাদি লাগলে নিতে পারেন। পনেরোশো টাকা মাদি আর নরটা এক হাজার টাকা, যাদের লাগবে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই যে দুটা উমান কেটিএম কবুতর আছে, যাদের কেটিএম কবুতর প্রয়োজন, দুইটাই নর কবুতর, যাদের পছন্দ হয় এই নর দুইটা নিতে পারেন। নর দুইটা একসাথেও নিতে পারেন, আবার চাইলে আপনারা আলাদাভাবেও নিতে পারেন। একসাথে নিলে নর দুইটা দাম চাচ্ছি দুই হাজার টাকা, আর আলাদা নিলে দাম একটু বেশি পড়বে। প্লাস আপনার সিঙ্গেল সিঙ্গেল দিলে ডেলিভারি চার্জ আসে সাথে, সেই হিসেবে আপনার দুটা মিলে দাম চাচ্ছি দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই যে দুইটা কবুতর আছে, এখানে একটা ডাবওয়ালা মাদি আছে সিঙ্গেল, দেখতে পারেন, আর একটা নীল আঁকামাকার মদ্দা আছে পিওর পাকিস্তানি ব্লাড লাইনের। এই যে দুইটা কবুতর ছাড়িয়ে দেখাই, যাদের পছন্দ হবে আপনারা জোড়া ধরে নিলে দাম চাবো পঁয়ত্রিশশো টাকা দুইটা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে নটটার দাম পনেরোশো টাকা এবং মাদিটার দাম পঁচিশশো টাকা। সাথে আপনার সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ আছে, আর জোড়া ধরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি আসে। সেই হিসেবে জোড়া ধরে নিলে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পছন্দ হবে নিতে পারেন ডাবালা মাদি এবং নীলা কামাগার মদ্দা। আপনারা নীলা কামাগার মদ্দা নিয়েও অনেক কিছু করতে পারবেন। এগুলো যা যে কোনো কবুতরের সাথে ভালো সেট নেয় এবং এদের বাচ্চা কাচ্চা খুবই ভালো হবে।
ভিউয়ার্স, এই যে এক সেট সালেরা টেডি আছে, পিওর সালেরা টেডি, যাদের পছন্দ হবে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এদের বাচ্চা কাচ্চা সাত আট ঘন্টা পর্যন্ত উড়ানো আছে, পিওর সালেরা টেডি। এই পেয়ারটা আমার বাসারই মেন সেট, আমি এখন সেল করব। যাদের পছন্দ হয় এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার কবুতর এবং পিওর সালেরা টেডি। এরম টেডি সচরাচর খুবই কম মানুষের কাছে আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি চার হাজার টাকা ফিক্সড প্রাইস, সাথে আপনাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনারা এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার মানের সালেরা টেডি, এদের বাচ্চা কাচ্চা আট ঘন্টা নয় ঘন্টা পর্যন্ত ফ্লাই করানো আছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টেডি দুইটা মাদি আছে সিঙ্গেল, যাদের এই দুইটা মাদি একসাথে নেবেন তাদের অফার প্রাইসে দেওয়া হবে। দুইটা মাদি একসাথে নিলে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা দুইটা মাদি। আর দুইটা মাদিরই অসংখ্য রেজাল্ট আছে, এগুলা ম্যাক্সিমাম আপনার সাত ঘন্টা পর্যন্ত উড়ানো আছে দুইটা মাদি। যাদের পছন্দ হবে এই দুইটা মাদি নিয়ে নিতে পারেন। আর যদি সিঙ্গেল নেন তাহলে পনেরোশো টাকা করে পিস লাগবে, আর আপনারা দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকা, দুইটা মাদি সিঙ্গেল।